Bhopal gas tragedy 1984, Bhopal gas tragedy হলো, তারপরে আমাদের দেশে কি তৈরি হলো? ডিপার্টমেন্ট অফ এনভায়রনমেন্ট, আর তারপরে একটা মিনিস্ট্রি তৈরি হলো সেটার উপরে, Ministry of Environment and Forest. 1999 super cyclone Orissa, 2001-এ ভুজে পরে হলো ডিজাস্টার ম্যানেজমেন্ট সেল তৈরি হলো মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর আন্ডারে। একটা মার খাচ্ছি, ক্ষতি হচ্ছে, একটা কিছু বানাচ্ছি। সুনামি 2004 হলো, তারপর আমরা কি বানালাম? National Disaster Response Force, NDRF. Page 2, 2 নম্বর পেজে চলে এসো, দেখো cause effect. Jaish Mohammed Uri attack করলো 2016 সালে, 19 জন আমাদের দেশের জওয়ান, আমাদের ভাই দাদা মারা গেল। তারপর আমরা কি করলাম? তারপরে আমরা সার্জিক্যাল স্ট্রাইক করছি। 2016-র পর 2019 একটা সুইসাইড অ্যাটাকে পুলওয়ামাতে 40 জন সোলজার শহীদ হয়ে গেলেন। আমরা কি করলাম তারপরে? তারপরে এরিয়াল ডগ ফাইট করছি। 2025 ভেরি রিসেন্ট পেহেলগাঁও ম্যাসাকার হলো, নাম জিজ্ঞাসা করে করে, ধর্ম জিজ্ঞাসা করে করে গুলি মারা হলো। আমরা তারপরে কি করছি? এয়ার স্ট্রাইক করছি। সো আমাদের রেসপন্স কেমন? কেমন? কিছু একটা হয়ে যাচ্ছে, আমরা মার খাচ্ছি, আমাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, তারপর আমরা ভাবছি এবার কি করা যায়। So this is the attitude, this is the outlook, this is the mentality of our country. আজকের আমরা ঠিক সেটাই করব, এইটার ওপরেই ক্লাসটা, যে ভারতের বিদেশ নীতিতে কি কি পরিবর্তন দরকার। বেসিক্যালি ভারতের স্বদেশ নীতি বলে যদি কিছু থাকে, অর্থাৎ ইন্টারনাল পলিসিজ এর ওপরেও ইকুয়াল চেঞ্জেস দরকার। বাট অতটা বড় টপিক আমরা এক্ষুনি চর্চা করব না, পরে অন্য কখনো করব। জিনিসটা হচ্ছে যে অ্যাটিটিউডটা সেম, আর অ্যাটিটিউডটা সেম বলে প্রিন্সিপাল গুলো একই। এই ভারতের একটা প্রিন্সিপাল আছে না, যে প্রথমে আমি আক্রমণ করব না, তো ঠিক সেরকম একটা প্রিন্সিপাল কিভাবে তৈরি হয় একটা অ্যাটিটিউড থেকে, একটা পলিসি কিভাবে ফ্রেম হয় সেই প্রিন্সিপাল থেকে। তো আমরা সেই দেখলাম যে কিভাবে আমাদের এই প্রিন্সিপাল গুলো, আমাদের পলিসি গুলো, যার নাম হচ্ছে রিয়াকশনারি, রিঅ্যাক্টিভ। কেন আমরা আগে ব্যবস্থা নেব না যাতে আমাদের ধ্বংস কম হয়? কেন আমরা আগে ব্যবস্থা নেব না যাতে আমাদের দেশের মৃত্যু কম হয়? কেন আমরা আগে থেকে বুঝে যাব না যাতে আমরা সেটা আটকাতে পারি আমাদের বিপদগুলো। সো আজকের এই ক্লাসটা এই যে কি কি পরিবর্তন করা দরকার, কি কি প্রসঙ্গে আমি সেই ভদ্রলোককে বা সজ্জন ব্যক্তিকে ধন্যবাদ জানাই যিনি একদিন আমাকে কি কি এই বানানটা ঠিক করে শুধরে দিয়েছেন। যদি তিনি থাকেন তো আমি তাকে ধন্যবাদ জানালাম, তিনি স্বীকার করুন গ্রুপের কমেন্টসে কমেন্ট করে। এনিওয়ে, তো আমি ঠিক বানান লিখেছি কি। এনিওয়ে, আজকে আমরা ক্লাস করব এইটার ওপরে যে কোন কোন প্যারামিটারে ভারতের অ্যাটিটিউড, প্রিন্সিপাল, পলিসি চেঞ্জ হওয়া দরকার, ভারতের কোন কোন জায়গায় ভারতকে শিফট হতে হবে, তার প্যারাডাইম শিফট হতে হবে কোথাও কোথাও, অর্থাৎ খোল নলচে বদলে ফেলতে হবে, কোন কোন জায়গায় আমাদের সমস্যা রয়েছে যেগুলো চেঞ্জ করতে হবে এবং আমরা সেগুলো কিভাবে চেঞ্জ করব। ওকে, চলো এই কনটেক্সটে দুজন আমেরিকান রাইটারের কথা আমি উল্লেখ করব। First Christine Fair and second Carlotta Gall. Christine Fair যে বইটা লিখেছেন In Their Own Words Understanding Lashkar-e Taiba, In Their Own Words Understanding Lashkar-e Taiba. আর গল যে বইটা লিখেছেন সেটা হচ্ছে In the Wrong Enemy America in Afghanistan. এই বই দুটোতে দুজন রাইটার প্রথম ক্ষেত্রে পাকিস্তানকে বুঝতে গিয়ে পাকিস্তান কান্ট্রির সাথে তার সিক্রেট এজেন্ট আইএসআই, তার তৈরি করা জঙ্গি গোষ্ঠী ইত্যাদি রিলেশন এবং অবভিয়াসলি ভারত কিভাবে এর মধ্যে ইনভলভ হয়ে পড়ে, এটাকে দুটো আলাদা আলাদা দৃষ্টিকোণ দিয়ে অ্যানালাইজ করেছে। আমরা আজকে একটুখানি সেটাকে টাচ করব। ক্রিস্টাইন ফেয়ার কিভাবে প্রক্সি ওয়ারের মধ্যে ইন্ডিয়াকে প্রক্সি ওয়ারের মধ্যে ঢুকিয়ে ফেলা হলো এবং কার্লোটা গল কিভাবে পাকিস্তানি আর্মির ডবল গেম বা এজেন্টদের ডবল গেম সেটাকে এক্সপ্লেন করেছে। ছোট করে আমরা বলি, স্টার্ট হচ্ছে কোথা থেকে? স্টার্ট হচ্ছে যে অবভিয়াসলি দেশভাগ থেকে। দেশভাগ একটা তেমন ঘটনা ছিল, কোনো দেশই সন্তুষ্ট হয়নি। পাকিস্তান রীতিমতন সেই সময় দেশভাগ নিয়ে অসন্তুষ্ট ছিল, খেদ ছিল। সেই খেদের প্রকাশ পায় কোথায়? সেই খেদের প্রকাশ পায় 1965 সালের 22শে সেপ্টেম্বর, যেখানে ইউনাইটেড নেশন সিকিউরিটি কাউন্সিলের ফ্লোরে দাঁড়িয়ে জুলফিকার আলী ভুট্টো ঘোষণা করেছিল যে আমরা হাজার বছর ধরে ভারতের সাথে লড়াই করব।
ওকে, তাদের রাগ এবং তাদের হতাশা এমন জায়গায় ছিল। বাট যুদ্ধ করবো বললেই তো যুদ্ধ করা যায় না। 65-তে যুদ্ধ করব বলার পরেও, হাজার বছর ধরে যুদ্ধ করব বলার পরেও 71-এ যখন ভারতের কাছে পাকিস্তান সরাসরি যুদ্ধে হেরে গেল, তখন পাকিস্তানের যুদ্ধের টাইপটা চেঞ্জ হয়ে গেল। অর্থাৎ পাকিস্তানের কনভেনশনাল যুদ্ধ করা ছেড়ে দিল, সামনাসামনি গিয়ে, ওয়ার জোনে গিয়ে, ফ্রন্টে গিয়ে, ওকে, ওয়ার ফ্রন্টে গিয়ে না, পাকিস্তান সাব কনভেনশনাল স্টাইলে যুদ্ধ করা শুরু করে দিল, যেটার নামই হচ্ছে প্রক্সি ওয়ার। ওকে, এখন প্রক্সি ওয়ার করতে গিয়ে পাকিস্তানের যে মিলিটারি, তার প্যারালাল যে সিক্রেট সার্ভিস এবং তার প্যারালাল যে জঙ্গি গোষ্ঠীগুলো তৈরি হলো, সেই জঙ্গি গোষ্ঠীর মধ্যে সবচেয়ে খতরনাক বা সবচেয়ে বিভৎস হচ্ছে লস্কর-ই তৈবা। এখন লস্কর-ই তৈবার একটা দুটো বৈশিষ্ট্য এরকম, লস্কর-ই তৈবা সম্বন্ধে না বললেই নয়, তার কারণ এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ ভারতবর্ষের কাছে। এখন লস্কর-ই তৈবার বৈশিষ্ট্য হচ্ছে, লস্কর-ই তৈবা অনেক দেশেই, অনেক কান্ট্রিতেই দেখা যায় যে সেখানে জঙ্গি গোষ্ঠী আছে এবং সেই জঙ্গি গোষ্ঠীগুলো নিজেরা সেই যে দেশে রয়েছে জঙ্গি গোষ্ঠীর পলিসি অনুযায়ী আচরণ করছে, কোথাও বাইরের জঙ্গি গোষ্ঠীর সাথে হাত মেলাচ্ছে, কোথাও নিজেরা নিজেদের দেশে আক্রমণ করছে। কিন্তু লস্কর-ই তৈবার বৈশিষ্ট্য হলো, লস্কর-ই তৈবা কখনো পাকিস্তানের ভিতরে কোনো সাবোটেজ ঘটায়নি, কোনো বিস্ফোরণ ঘটায়নি, কোনো খুনোখুনি জখম নেই। লস্কর-ই তৈবার কেবল উদ্দেশ্য যে ভারতের পাকিস্তানের বাইরে অ্যাটাক করা, এবং তার উদ্দেশ্য ভারতবর্ষ, তার উদ্দেশ্য আফগানিস্তান। এক নাম্বার লস্কর-ই তৈবার অ্যাক্টিভিটি, লস্কর-ই তৈবার কার্যপ্রণালী, ক্ষয় সাধন যে তার পোটেনশিয়াল, সেটা আমেরিকা শুরুর দিকে খুব ওভারলুক করছে। বাট যখন মুম্বই হামলা হলো এবং যখন ধীরে ধীরে লস্কর-ই তৈবা সম্বন্ধে প্রচুর লেখালেখি জানাজানি হলো, তখন আমেরিকা যখন পাকিস্তানকে বললো লস্কর-ই তৈবার উপরে এবারে চাপিয়ে দাও বাধা নিষেধ, বিধি নিষেধ, লস্কর-ই তৈবাকে ঘোষণা করো একটা নিষিদ্ধ জঙ্গি গোষ্ঠী হিসেবে, লস্কর-ই তৈবা তখন তার নাম চেঞ্জ করে ফেললো। সো এই যে স্টাইল, লস্কর-ই তৈবার এই যে স্টাইল, যে প্রক্সি ওয়ারটা চালিয়ে যাচ্ছে, কিন্তু সবসময় পাকিস্তানকে ক্ষতি না করে পাকিস্তানের সিক্রেট এজেন্ট এবং পাকিস্তানের আর্মির সাথে সম্পর্ক বজায় রেখে পাকিস্তানের বাইরে, এইটা সবচেয়ে ভারতের কাছে হার্মফুল একটা ডেট্রিমেন্টাল একটা ইস্যু, যা ভারতকে নোট করতে হবে, ভারতকে টার্গেট করতে হবে। Second, what is double war বা ডবল গেম? ডবল গেম হচ্ছে এই যে পাকিস্তান বরাবরই আমেরিকার বন্ধু, কিসের ক্ষেত্রে? ওই ওয়ার অন টেরর। কিসের ক্ষেত্রে? যখন তালিবানরা লড়াই করছে কাবুলে বা আফগানিস্তানে, পাকিস্তান তখন বিরাট আমেরিকার বন্ধু, আমেরিকার সৈন্যরা আফগানিস্তানে রয়েছে, ঠিক আছে। পাকিস্তানের টার্গেট এরকম যে সে যেন একদম আমেরিকার হয়ে তারা আফগানিস্তানে সরকারটাকে ফেলে দেবে, সেখানে তাদের পছন্দের সরকারটাকে তারা বসাবে। যেই আমেরিকা আফগানিস্তান থেকে উইথড্র হয়ে গেল, আমেরিকার সেনাবাহিনী সরে গেল, তখনই তালিবান ক্ষমতা চলে এলো আফগানিস্তানে এবং পাকিস্তানের সাথে তাদের রিলেশনশিপ হয়ে গেল। অর্থাৎ যে পাকিস্তান কয়েক বছর আগে আমেরিকার সাথে মিলে চাইছিল যে আফগানিস্তানের পতন, সেই পাকিস্তান যেই তালিবান ক্ষমতায় চলে এলো, তারা তালিবানদের প্রোটেক্টর হয়ে গেল। এটা হচ্ছে ডবল গেম কনসেপ্ট। অর্থাৎ পাকিস্তান এক প্রকার কিভাবে যে একটা স্টেট স্পন্সর টেরোরিজমকে ফলো করছে বা প্রোভাইড করছে, সেইটার একটা খুব এক্সপ্লেনেশন, একটা ইলাস্ট্রেশন রয়েছে আমাদের এই কনসেপ্ট দুটোর মধ্যে। ওকে, সো পাকিস্তান আমাদেরকে ঠিক সেরকম একটা চ্যালেঞ্জ দেয় যা আমাদের ডিজাস্টারের মতন এবং যা কেবল আসতে থাকে, আর আমরা তার রিটালিয়েশন করি, আমরা তার যোগ্য প্রত্যুত্তর দিই। বাট why প্রত্যুত্তর? তুমি আগে প্রশ্ন করবে, আমি তারপর কেন উত্তর দেবো? তোমার প্রশ্ন করার মুখটাই যদি আমি ভেঙে ফেলি, বন্ধ করে দিই। চলো, আমাদের তাহলে কি করতে হবে? আমরা কি কেবল এই স্টাইলে চলবো? আজকে না হয় পাকিস্তান করছে, কালকে যদি অন্য কোনো দেশ করে? ভারতবর্ষের শত্রুর অভাব নেই, ভারতবর্ষের চারপাশে নানা রকম শত্রু আছে। তো ভারতবর্ষকে কিন্তু সব সময় সব ব্যাপারে একেবারে রেসপন্সিভ না, রিয়াক্টিভ না, প্রোঅ্যাক্টিভ হয়ে থাকতে হবে, যাতে সে কিছু করবার আগেই আমি করে দেবো, সে কিছু ভাববার আগেই আমি ভেবে দেব। বিপদ আমার হওয়ার পরে আমি ভাববো না যে আমার কি করতে হবে। ওকে, কি কি স্টেপ আমাদের ফলো করতে হবে আমরা একবার দেখে নিই। এইটা দিয়েই ক্লাস শুরু করা যেত যে 10টা ভুজ, 10টা তীর, 10টা পথ যার মধ্যে দিয়ে ভারত তার সমস্ত সমস্যাগুলো দূর করবে, বা যে 10টা প্রিন্সিপাল ফলো করে ভারত এক নম্বর কান্ট্রিতে পৌঁছবে। চলো, ফার্স্ট হচ্ছে technology based hard power.
দেখো, একটা কথা আছে, বলম বলম বাহু বলম। মিষ্টি ভাষায়, সাধু ভাষায়, ভালো ভাষায় যখন হয় না, তখন বল প্রয়োগ করতে হয়। ওকে, যার গায়ে বল নেই, যার হাতে বল নেই, তার সবেতেই হার। তো যাই হোক, দেশ যেমনই চলুক, বিজ্ঞানের উপরে গবেষণা নির্ভর একটা স্ট্রং আর্মি, এক্সেলেন্ট মিলিটারি, একটা কি বলা যায় ইমপ্রেডিক্টেবল একটা এয়ার ফোর্স, তার সাথে একটা নেভি, আজকে যে আমেরিকাকে এক নম্বরে রেখেছে, ঠিক সেরকম একটা ভারতের দরকার, যা ওভার পাওয়ার করতে পারে, যা যুদ্ধে সরাসরি সামনাসামনি যুদ্ধে হারিয়ে দিতে পারে। মনে রাখবে, তুমি যদি মাঠে নেমে সামনাসামনি একটা দেশকে যুদ্ধে হারিয়ে দিতে পারো, তো তোমার বাকি জিনিসগুলো এমনি ফুলে ফেঁপে উঠবে। সফট পাওয়ার তখন তোমার এমনিই তৈরি হয়ে যাবে, ছোট ছোট দেশ তোমার জালে এমনিই আবদ্ধ হয়ে যাবে। 2 নম্বর, relation with China, check Tibet. দেখো, সোজা কথা, অনেকদিন চায়নাকে অ্যাপিসমেন্ট করবার বিপদ শুধু পাকিস্তান করে তা না, অ্যাটাক কেবল পাকিস্তান করে তা না, চায়নাও ইকুয়ালি এবং আরো অ্যাগ্রেসিভ ভাবে তার সীমানা বাড়িয়ে যায়, আমাদের নানা জায়গাতে অ্যাটাক করে যায়, চুম্বি ভ্যালি থেকে সামনের দিক চলে আসে। ওকে, সো চায়না ইকুয়াল বা তার চেয়ে বেশি পোটেন্সিয়াল থ্রেট। তো চায়নাকে চেক করার জন্য ওই সেই পঞ্চশীলের নীতি, এটা সেটা ওইসব অনেক নীতি হয়েছে। চায়নাকে চেক করার জন্য সবচেয়ে ভালো পলিসি হচ্ছে তিব্বত নিয়ে ভারতবর্ষের ডায়ালগ শুরু করা, তিব্বত নিয়ে ভারতবর্ষকে সোজা কথায় কাটি করা। কেননা তিব্বত বহুদিন ধরে একটা স্বাধীনতা প্রেমী, তিব্বত তিব্বতীদের জন্য। এই সোজা সাপটা বক্তব্যটা দলাই লামাকে সামনে রেখে ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই হচ্ছে এই মুহূর্তে চাইনিজদের জন্য বা চায়নাকে কাউন্টার করার জন্য best policy. 3 number, relation with Bangladesh make brother. দেখো, বাংলাদেশের সাথে ভারতবর্ষের সম্পর্কটা ভালো করবার দায় বাংলাদেশের বেশি, এটা ভারতকেই বোঝাতে হবে। তার কারণ বাংলাদেশের তিন দিকে ভারতবর্ষ, বাংলাদেশের তিন দিকে ভারতবর্ষ। সুতরাং এবং বাংলাদেশের যতটুকু এক্সপোজার আছে জল ছাড়া, সমুদ্র ছাড়া, সেটা কিন্তু মায়াটা দেশ। মানে ভারতবর্ষ তো একটা পপুলার গভর্নমেন্ট রয়েছে, মায়ানমারে তো গভর্নমেন্ট নেই, মায়ানমারে তো মিলিটারি শাসিত দেশ। এবং রোহিঙ্গা ইস্যু দিয়ে অন্তত বাংলাদেশ এইটুকু বোঝবার মতন সমর্থ সচেতন একটা দেশ, যে কত নিষ্ঠুরভাবে রোহিঙ্গাদেরকে বিতাড়ন করেছে। ভারত থেকে কিন্তু এরকম কোনো ঘটনা ঘটেনি, ভারত থেকে এরকম ঘটনা ঘটবেও না।
ওকে, এবং বাংলাদেশের আরেকটা বড় দুশ্চিন্তার জায়গা সেটা হচ্ছে বাংলা ভাষা। Relationship with Afghanistan. Afghanistan সবসময় একটা স্বাধীন চেতা একটা কান্ট্রি। আফগানিস্তানের হিস্ট্রিতে পরাজয় নেই, শেষ অব্দি আমেরিকাও চেষ্টা করে পরাজিত করতে পারেনি। এবং ভারত আফগানিস্তানের সাথে রিলেশন করলে একদম মিডল ইস্ট ভারতবর্ষের জন্য অনেকটা ওপেন হয়ে যাবে। ভারতবর্ষ আফগানিস্তানের সাথে রিলেশনশিপ তৈরি করতে পারলে ওদিকে ইরান এবং পূর্ব দিকে পাকিস্তানের অংশে ভারতের ডোমিনেশন অনেক স্ট্রং হবে। তো আফগানিস্তানের সাথে ভারতের রিলেশনশিপটা খুব ইম্পর্টেন্ট, খুবই important. Okay, relation with ASEAN, Look East policy and Act East policy. দেখো সোজা কথা, শত্রু শত্রু হলো বন্ধু। চায়না এমন কিছু করেছে, সে ডেট ট্র্যাপের মধ্যে হোক, সরাসরি তার সেনাবাহিনী দিয়ে হোক, তার নৌবাহিনী দিয়ে হোক, ওই অঞ্চলে অর্থাৎ 9 dash line, 11 dash line এগুলোর মধ্যে দিয়ে ওই অঞ্চলে ছোট ছোট সমস্ত কান্ট্রি, সে তাইওয়ান, ভিয়েতনাম, প্রত্যেকে কিন্তু খুব বিরক্ত হয়ে আছে চায়নার উপরে এবং খুব ভয় পেয়ে আছে চায়নার ব্যাপারে। ভারতকে এদের সাথে অনেক বেশি, আসিয়ান কান্ট্রিগুলোর সাথে ভারতের অনেক বেশি বাইলেটারাল রিলেশনশিপ করার দরকার। বন্ধুর বন্ধু শত্রু, বা শত্রু শত্রু বন্ধু, বন্ধুর বন্ধু শত্রু নয়, বন্ধু বন্ধু তো নাও হতে পারে। ওকে, তো আমাদেরকে লুক ইস্ট অ্যাক্ট ইস্টের মাধ্যমে আরো বেশি ইনভলভ হতে হবে এইসব কান্ট্রিগুলো। এবং এই সময় এই কান্ট্রিগুলোতে একসময় ভারতবর্ষের প্রচুর কি বলা যায়, প্রচুর ভারতবর্ষের আর্কিওলজিক্যাল, আর্কিটেকচারাল, কি বলা যায় তোমাদের, মানে নানা রকম রিলেশনশিপ রয়েছে, ভারতবর্ষের সাথে হিস্ট্রি রয়েছে, শেয়ার হিস্ট্রি রয়েছে। Next very important thing is that trust with America and West. America এমন একটা কান্ট্রি যার সাথে আমার তো মনে হয় কোনো রকম বিশ্বাস করার জায়গাতেই যাওয়া উচিত নয়, কেননা আমেরিকার কোনো পলিসি হয় না, আমেরিকার কোনো ফ্রেন্ডস হয় না, কোনো ফোজ হয় না, যেটা আমেরিকা নিজে ঘোষণা করে। আমার কোনো শত্রু নেই, আমার কোনো বন্ধু নেই, আমি আমি আমার একটাই মাত্র জিনিস আছে, সেটা হচ্ছে আমার স্বার্থ। তো যে কান্ট্রিটা এরকম মনে করে, সে এই ভারতকে সে নানা রকম চুক্তি হচ্ছে, আমেরিকার প্রেসিডেন্ট এখানটায় এসছে, নানা রকম বন্ধু বন্ধু ভাব হচ্ছে, সেই আমেরিকা দেখা যাচ্ছে পাকিস্তানে গিয়ে একটা ফান্ড দিয়ে দিল, সেই আমেরিকা দেখা যাচ্ছে ভারতের বিরুদ্ধে একটা বিশেষ স্যাংশন ঘোষণা করে দিল, সেই আমেরিকা দেখা যাচ্ছে ভারতীয় স্টুডেন্টদেরকে বাইরে বার করে দিচ্ছে। সবচেয়ে ক্ষতিকর পৃথিবীতে যদি কোনো কান্ট্রি থাকে সেটা হচ্ছে আমেরিকা। আমেরিকার উপর আমার আলাদা ক্লাস আছে, যদি তোমরা কখনো দেখে থাকো তো দেখবে যে সমস্ত পৃথিবীতে কিভাবে যুদ্ধ করেছে, পৃথিবীর দেশগুলোকে ধ্বংস করেছে এবং মানব সভ্যতার কত হানি, কত ক্ষতি করেছে আমেরিকা একা।
এবং ওয়েস্ট অলসো। এস জয়শঙ্কর স্যার একটা কথা বলে থাকেন যে ইউরোপের সমস্যা হলো যে ইউরোপের সমস্যা ইউরোপ ভাবে সারা পৃথিবীর সমস্যা, অথচ পৃথিবীর অন্য কোনো জায়গার সমস্যা সেটা কিন্তু ইউরোপ মাথা গলাবে না, সেটা ইউরোপের সমস্যা নয়। তো ইউরোপও ঠিক একই রকম ভাবে খুব বুঝে শুনে ডিল করবার বিষয়, সচেতন হতে হবে। কোনো মতেই কোনো স্থায়ী চুক্তির মধ্যে না ঢুকে একটা ক্যালিব্রেশন থাকবে, একটা ব্যালেন্স থাকবে, যেহেতু আমি ব্রিক্সেও আছি কোয়াডেও আছি, এরকম টাইপের। চলো, enter in United Nation Security Council permanent seat, ভারতকে এটা নিতেই হবে, ভারতকে এটা দাবি করতে হবে, তার জন্য লবি করতে হবে, তার জন্য টিম বানাতে হবে, তার জন্য ফ্রেন্ডশিপ করতে হবে, তার জন্য তুই আমারটা করবে আমি তোরটা করবো রিলেশন করতে হবে, করে ভারতকে কিন্তু ইউএনএসসিতে ঢুকতেই হবে। নেক্সট, ব্রেক পাকিস্তান, এর উপর আমি একটা সেপারেট ক্লাস করে দিয়েছি। পাকিস্তানকে ভাঙতে হবে এবং পাকিস্তানকে ভাঙবার জন্য পাকিস্তানের অলরেডি বালুচিস্তান প্রদেশ উঠে পড়ে লেগেছে তারা স্বাধীন হবে বলে। পাকিস্তানকে ভাঙলে পাকিস্তান নিজের সমস্যায় জর্জরিত হয়ে যাবে। এবং টক অন টেবিল, সবসময় ভালো সুরাহা, দীর্ঘস্থায়ী সুরাহা হয় ডিসকাশনের মাধ্যমে, ডায়ালগের মাধ্যমে। যুদ্ধ কখনোই একটা ভালো সুরাহা দেয় না। তো চিরন্তন কিছু নয়, কিন্তু দীর্ঘস্থায়ী কোনো শান্তি চুক্তি সেটা ভারত পাকিস্তান করতেই পারে। দুটো দেশেরই প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, বাট এই ক্ষয়ক্ষতি আগে না বাড়িয়ে, দুটো দেশের কিন্তু মানুষ এক, দুটো দেশ একই রকম খায়, দুটো দেশের মানুষ একই অলমোস্ট একই ভাষায় কথা বলে, একই রকম দেখতে, একই অলমোস্ট জামা কাপড় পরে, কেন এত বিভেদ? কিসের পুরনো ইতিহাস নিয়ে আজকের প্রজন্ম বিভেদ করে যাচ্ছে? একটা অদ্ভুত জিনিস আমি জানি না তোমরা জানো কিনা, এই ভারতীয় এবং এই পাকিস্তানি যদি কোনোভাবে আমেরিকায় দেখা হয়, জার্মানিতে দেখা হয়, জাপানে দেখা হয়, ব্রিটেনে দেখা হয়, সেখানে কিন্তু বিরাট রিলেশনশিপ ওদের মধ্যে, বিরাট ভ্রাতৃত্ব। এবং সত্যিই তো একটা ভ্রাতৃত্বের সম্পর্ক থাকা উচিত। বাট এখানে থাকা মানুষগুলোকে নিয়ে এখানে থাকা পলিটিশিয়ান বা এখানে থাকা রাষ্ট্রনেতারা এমন একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে যে দুটো দেশের ভাব ভালোবাসা হওয়াই অসম্ভব, কেবল কেবল রক্ত এবং কেবল যুদ্ধ। এই অ্যাটিটিউডটাকে চেঞ্জ করবার দরকার, এবং সেটা তখন হবে যখন ডায়ালগ হবে, যখন কথাবার্তা হবে। And last thing is that ইন্ডিয়াকে হতে হবে একটা করাপশন ফ্রি কান্ট্রি এবং পার ক্যাপিটাল ইনকামের দিক থেকে অনেকটা উপরের সারিতে থাকা একটা দেশ। আমার দেশের টোটাল ইনকাম প্রচুর বড় বলে গাল গল্প দিলে হবে না, তার কারণ দেশের লোক প্রচুর, মাথা পিছু উপার্জন অনেকটা, ক্রয় ক্ষমতা মানুষের বৃদ্ধি পেয়েছে অনেকটা, তবেই হবে দেশের উন্নতি, তবেই হবে সেই দেশটা শক্ত। So this is all about today's class.
কেমন লাগলো জানাও, কিসের উপর ক্লাস করলে তোমাদের আর ভালো লাগবে সেটা জানাও। And again the thing is that এই ক্লাসটা তোমার দেখতে ইচ্ছা হোক না হোক, তোমার কাজে লাগুক না লাগুক, পাঠিয়ে দাও তার কাছে যে একদম গ্রামে বসে রয়েছে, যার পক্ষে কমিউনিকেশন খুব ডিফিকাল্ট, যার পক্ষে অনেকটা টাকা খরচ করে বড় ইনস্টিটিউশনে গিয়ে ফরেন পলিসির উপর বড় বড় নোটস নেওয়া difficult. Okay, civil service for desi guys is always for desi guys, challenged guys. Okay, এবং বাঙালি ছেলেমেয়েদেরকে বলবো, বাঙালি বাবা মাদেরকে বলবো, আপনারা আপনাদের ছেলেপুলেদেরকে ইউপিএসসি মুখী করুন, সিভিল সার্ভিস মুখী করুন। ভারতবর্ষের সমস্ত কেন্দ্রীয় সরকারের এবং দেশ চালানোর বড় বড় পোস্টে যেন বাঙালি ছেলেমেয়েরাই থাকে। Okay, best of luck.